বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সফল উদ্যোগ মা ক্যান্টিন। অতি স্বল্প মূল্যে পুষ্টিকর খাবার পৌঁছে দেওয়ার এই মানবিক প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের হাজার হাজার দুস্থ মানুষের ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবার সেই প্রকল্পকে অনুকরণ করে একই রকম উদ্যোগ গ্রহণের পথে হাঁটতে চলেছে দিল্লি সরকার। ফলে অনেকেরই দাবি, বাংলার মা ক্যান্টিন প্রকল্প রাজ্যের গৌরব বাড়িয়ে দিল আরও এক ধাপ। নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে পরিচালিত মা ক্যান্টিনে প্রতিদিন শতাধিক মানুষ মাত্র পাঁচ টাকার বিনিময়ে পেয়ে থাকেন ভাত, ডাল, সবজি ও ডিমের পুষ্টিকর খাবার। রাস্তার আশ্রয়হীন মানুষ থেকে শুরু করে অতি দরিদ্র পরিবার সকলের কাছে এই ক্যান্টিন যেন দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। অনেকেই জানাচ্ছেন, মা ক্যান্টিন না থাকলে হয়তো তাদের দিনের একবেলা খাবারও জুটত না। তাই এই প্রকল্প তাদের জীবনে শুধু খাদ্যের যোগান নয়, নিরাপত্তা ও মর্যাদার অনুভূতিও এনে দেয়। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন, তিনি যখন কাউন্সিলর ছিলেন তখনই শান্তিপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের সূচনা করেন। বর্তমানে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তিনি ধারাবাহিকভাবে এই উদ্যোগ বজায় রেখেছেন এবং আরও উন্নত করার চেষ্টা করছেন।
আর কিছু না। হ্যাঁ, আপনি তাহলে।
যা, চলো চলো তো এই আমার খাবার দেবে সেরকম গোর ছবি তুলবে কিন্তু, হ্যাঁ, গোর ছবি তুলবে, আমারে খাবার দেবেন দেবে সেরকম ছবি তুলবে।
অন্নপূর্ণা পাল।
এখানে কি নিতে এসছেন?
খাবার পাঁচ টাকায়।
ক টাকায়? কি কি দেয় আপনাদের?
এই ডাল ভাত তরকারি ডিম।
আচ্ছা, পেট ভরে?
একবেলা তো হয়, একবেলা তো হয়, আমি একটাই নিই, একবেলা তো হয়।
আচ্ছা,
কিন্তু আমার কাজও নেই, কর্মও নেই, কিছু পাইও না, বুঝলা?
খুবই কষ্টে দিন চলে।
খুবই আমার খুবই কষ্ট।
তাই পাঁচ টাকায় খাবার পেয়ে কতটা খুশি?
একবেলা তো হয়।
এখানে কি নিতে এসছেন?
হ্যাঁ,
ক টাকায় পাওয়া যায়?
পাঁচ টাকার
কি কি মেলে এখানে?
ডাল, সবজি, ডিম সেদ্ধ, ভাত।
আচ্ছা, এই পেট ভরে আপনাদের? এই যে মা ক্যান্টিন থেকে পাঁচ টাকায় যে খাবার পাচ্ছেন, এতে করে আপনারা কতটা সুবিধা পাচ্ছেন? পাঁচ।
বন্দ্যোপাধ্যায় আজকে যেটা ভাবেন, পরবর্তী দিনে ভারতবর্ষ সেটা ভাবছে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটাই তো বাংলার জয়। আজকে দু হাজার একুশ সাল থেকেও শান্তিপুর শহরে কিন্তু মা ক্যান্টিন চলছে। আজও পৌরসভার পক্ষ থেকে আমরা কিন্তু কন্টিনিউ আজকে তিরিশ দিন কিন্তু আমরা এই সমস্ত গরিব মানুষগুলোর যারা আজকে দুপুরে বেলায় তাদের অন্ন তাদের কাছ থেকে তাদের তুলে দেওয়া হয় আজকে।